তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি।
সেটা আমাদের স্বীকার করে নিতেই হবে।
Welcome to Bandhan YouTube channel.
আমরা সকলের স্মৃতির উদ্দেশ্যে আর যাদের আমরা হারিয়েছি তাদের শোক সন্তপ্ত পরিবারের সকল সদস্যদের প্রতি আমরা গভীরভাবে এবং সমানভাবে মর্মাহত, আমরা গভীর দুঃখ প্রকাশ করছি।
আজকে আমরা চলে আসছি মহাতাবনগর বাসন্তী পূজা উপলক্ষে। ভিডিওটা তুলে ধরবো তোমাদেরকে। আমরা এখন যাচ্ছি মণ্ডপের কাছে।
এছাড়া আর কিছুই করার নাই। আমরা তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং
আর এটা সেলফি জোন, সবাই ফটো তোলে, তোমরা সবাই জানো এটা সেলফি জোন এটা।
রেডি।
আর ভিতরটায় ঠাকুর আছে, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। উপরে লাইটিং দিছে। আর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, মেলা টেলা বসছে, চার পাঁচটা মেলা বসছে। আর ওই পাশটায় স্টেজ আছে, এখানে বাচ্চারা বোম ফাটাচ্ছে। আমরা এখন স্টেজের কাছে যাচ্ছি, প্রোগ্রাম চলবে আজকে, যাত্রাপালা হবে।
ফাঁকাই ছিল কিন্তু।
আর এটা ডিজে বক্স করছে MTmusic. আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করো বেশি।